চলুন দর্শক, জেনে আসি বিটরুটের চাষাবাদ পদ্ধতি।
বিটরুট একটি সুপার ক্রপ। বীজ বপন সময় আগস্ট থেকে ফেব্রুয়ারি মাস। বাংলাদেশে বিভিন্ন বীজ কোম্পানি বিটরুটের বীজ আমদানি করে থাকে। তন্মধ্যে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হার্ট বিট এবং নাওমি সিডের রেড হার্ট জাতটি অন্যতম। বিটরুটের বীজ হার একর প্রতি দুই থেকে আড়াই কেজি বীজের প্রয়োজন হয়। বীজ থেকে চারা তৈরি। মাটি, ভার্মিকম্পোস্ট এবং কোকোডাস্টের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ এ হারে মিশিয়ে মিশ্রিত উপাদান প্লাস্টিক ট্রেতে চেপে চেপে ভরে নিতে হবে। ট্রেতে ঝাঁঝরি দিয়ে পানি দিয়ে দিতে হবে। বীজ প্যাকেট কেটে ট্রের প্রতিটি হোলে দুইটি করে বীজ নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বসিয়ে দিতে হবে। তারপর বীজের উপর মিশ্রিত মাটি হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। একাধিক জাতের ক্ষেত্রে ফ্ল্যাগ দিয়ে বপন তারিখ ও জাতের নাম লিখে ট্রেতে লাগিয়ে রাখতে হবে। বিশ থেকে পঁচিশ দিন পর চারা দুই থেকে তিন পাতা হলে ট্রেতে ঝাঁঝরি দিয়ে পানি সেচ দিয়ে চামচ অথবা বেলচা দিয়ে চারা তুলে সাথে সাথে লাগাতে হবে। সাধারণত বিটরুটের জন্য নিরপেক্ষ মাটি প্রয়োজন হয়। এ সময় মাটির পিএইচ ছয় দশমিক দুই থেকে সাত দশমিক পাঁচ হওয়া উত্তম। বেলে দোআঁশ অথবা দোআঁশ মাটিতে তিন থেকে চারটি চাষ ও মই শেষ চাষের পূর্বে শতক প্রতি জৈব সার একশো ষাট কেজি, ইউরিয়া আটশো গ্রাম, টিএসপি দুই কেজি, এমওপি এক কেজি, জিপসাম এক কেজি, দস্তা তিরিশ গ্রাম, বোরন তিরিশ গ্রাম, ম্যাগনেসিয়াম ষাট গ্রাম মিশিয়ে জমিকে ভালোভাবে মই দিয়ে সমান করে নিতে হবে। সারি থেকে সারি তেত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা তেরো সেন্টিমিটার দূরত্বে সারি করে জমিতে চারা রোপণ করে দিতে হবে। চারা রোপণের পর সেচ দিয়ে দিতে হবে। আগাছা বাছাই, পানি সেচ সহ অন্তর্বর্তী পরিচর্যা সঠিক সময়ে সঠিকভাবে করতে হবে। চারা রোপণের বিশ দিন পর শতক প্রতি তিনশো গ্রাম ইউরিয়া সার দিয়ে গোড়ায় মাটি টেনে দিতে হবে এবং তিন থেকে চার দিন পর পুনরায় পানি সেচ দিতে হবে। বীজ বপনের সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যেই বিটরুট পরিপক্ক হয়ে যাবে। এ সময় প্রতিটি বিটরুটের গড় ওজন একশো আশি থেকে দুইশো গ্রাম হবে, তবে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে।
গতানুগতিক ফসল থেকে বের হয়ে চাষি ভাইয়েরা এই সুপার ক্রপ বিটরুট চাষাবাদে এগিয়ে আসলে বাংলাদেশে তৈরি হবে নতুন সম্ভাবনার ক্ষেত্র।
দর্শক, শেষ করব আমার আজকের পর্ব। আমার আজকের বিষয় বিটরুট উৎপাদন পদ্ধতি।
Moniruzzaman Swapan Facebook I D, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিস্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন।